তোমার সামনে দাঁড়িয়ে তোমার ভাই আমাকে এতগুলো কথা বলে গেল, যা তা কমেন্ট করে গেল, আর তুমি কিছু বললে না।
প্লিজ ইরা, সে আমার বড় ভাই, তাকে আমি কি বলতে পারবো? আর তাছাড়া ওরা অনুকে খুব ভালোবাসতো, তাই ওর সাপোর্ট করছে। তুমি চিন্তা করো না, একবার আমাদের বিয়েটা হতে দাও, তারপর দেখবে তোমাকে আপন করে নেবে। ভাইয়ার মন অনেক ভালো, আর মাও তোমাকে মেনে নেবে। মা এমনিতেও অনুকে বেশি পছন্দ করতেন না। আর অপমানের কথা বলছো তো, তোমার ফ্রেন্ডও তো তোমার সামনে আমাকে অপমান করলো, তুমিও তো একটা কিছু বললে না।
ইরাকে এক হাত দিয়ে জড়িয়ে
এসব কথা বাদ দাও প্লিজ, রাগ করে থেকো না। নিজেদের মধ্যে রাগ করলে বিষয়টি আরও জটিল হয়ে যাবে। তার থেকে ভালো সবার সাথে পরিচয় হওয়া যাক।
ইরাও সাফিনের কথায় সায় দিল। রাগ করে সে এই সুন্দর মুহূর্তটাকে নষ্ট করতে চায় না, তাই সে সাফিনকে তার বাবা মায়ের কাছে পরিচয় করাতে নিয়ে গেল। সাফিন সবার সাথে হাসি খুশিভাবে কথা বলল। ইরার বাবা মাও খুশি। ইরা তাদের একমাত্র মেয়ে, সে যদি সাফিনের সাথে ভালো থাকে তাহলে তাদের কোনো আপত্তি নেই। আর সাফিন ছেলেটাও তাদের কাছে ভালো মনে হচ্ছে। তারা 2 সপ্তাহ পর ইরা আর সাফিনের এঙ্গেজমেন্ট ঠিক করলো, আর কয়েক মাস পর বিয়ে। ইরা তার বাবা মাকে সাফিনের প্রথম বিয়ের কথা বলল না, এড়িয়ে গেল। তারপর কিছু ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দিল। বেশ হাসি আনন্দের মধ্যেই তাদের রাতটা কেটে গেল। ইরা তার বাবা মায়ের সাথে চলে গেছে। সে আজকের রাতটা সাফিনের সাথে কাটাতে চেয়েছিল, কিন্তু সাফিন কৌশলে মানা করে দিয়েছে। সাফিন রাত 2:30টায় এসে বাসায় ঢুকল। কোনো রকম কাপড় চেঞ্জ করে শুয়ে পড়ল। শরীর ক্লান্ত থাকায় সাথে সাথেই ঘুমিয়ে পড়ল। অনু লাল পেরে সাদা শাড়ি পরে হাঁটছে, সাথে হাতে হাত রেখে হাঁটছে সাফিন। পরনে তার সাদা পাঞ্জাবি, দুজনের মুখে হাসি, চারপাশে জবা ফুলের বাহার। হঠাৎই কোত্থেকে যেন এক ঝাঁক প্রজাপতির সাথে কারো ডাক ভেসে উঠল। কেউ তাকে ডাকছে বাবা বাবা করে। পেছনে তাকিয়ে দেখে একটা মেয়ে দৌড়ে তার কাছে আসছে। সেই হাত বাড়ানোর আগেই অনু তাকে কোলে নিয়ে পিছনে যেতে লাগলো। সাফিন ধরার জন্য হাত বাড়ালো, তার পা নড়ছে না, এক জায়গায় থেমে আছে। অনু পিছিয়ে যাচ্ছে একটা অন্ধকারের দিকে বহুদূর। সে অনুকে চিৎকার করে ডাকছে, কিন্তু অনু শুনছে না। আস্তে আস্তে অনু বাচ্চাটাকে নিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। সাফিন অনু বলে চিৎকার দিয়ে ঘুম থেকে উঠল। সারা গায়ে ঘামে জর্জরিত। ঘড়িতে তাকিয়ে দেখে 4টে বেজে 30 মিনিট, আজান দিচ্ছে। সে শুনেছে ভোরের স্বপ্ন সবসময় সত্যি হয়, তাহলে এই স্বপ্নের মানে কি? আর বাচ্চা মেয়েটা কে? আর অনু তাকে কেন নিয়ে যাচ্ছে? এই স্বপ্নের মানে কি? সে খুব অস্থির হয়ে উঠল। কিছু ভালো লাগছে না তার, তার ভীষণ কষ্ট হচ্ছে। তারপর সে শাওয়ার নিয়ে মসজিদে গেল নামাজ পড়তে। এতে যদি তার কষ্ট কিছুটা লাঘব হয়। বান্দার কষ্ট নাকি আল্লাহ ভালো বোঝেন। অনু আনমনে বারান্দায় দাঁড়িয়ে আছে, সাফিনের সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তের কথা চিন্তা করছে। কত ভালোবাসত সে অনুকে। সব সময় বলতো অনুকে ছাড়া সাফিন অসম্পূর্ণ।
সাফিনকে সম্পন্ন করতে হলে অনুকে চাই। তাহলে এই 3 সপ্তাহের সাফিন কই ছিল? একবার একটা ফোন দিয়েও জিজ্ঞেস করেনি সে কোথায় আছে, খবর পর্যন্ত নেয়নি। ভালোবাসা নাইবা ছিল, কিন্তু সামান্য দায়িত্ববোধের কারণে তো একবার ফোন দিতে খবর নিতে পারত। হয়তো এখনো সাফিনকে পূর্ণ করতে অনুর প্রয়োজন নেই। এখন আর তার পূর্ণ করার জন্য তার প্রেয়সী এসে গেছে, যে তার যোগ্য ও স্মার্ট, তাই খবর নেওয়ার প্রয়োজন মনে করেনি। কথাগুলো মনে করতে চায় না অনু, কিন্তু কিভাবে যেন আপনার আপনি মনে এসে পড়ে যায়। যখনই একা থাকে সাফিনের স্মৃতিগুলো তাকে তাড়া করে। কিছু সুখময় স্মৃতি আর কিছু দুঃখের স্মৃতিগুলো চাইলেও সে কোনো দিন ভুলতে পারবে না। হারিয়ে যাব একদিন আকাশের এক কোণে, পাবে না আমায় সেদিন খুঁজবে সবখানে। হাসবো সেদিন ভাসবো তোমার চোখের জলে, সেদিন বুঝবে কি ছিলাম তোমার জীবনে। সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে বারান্দায় দাঁড়িয়ে সাফিনের ভাবনায় মগ্ন থাকা অনুর নিত্যদিনের অভ্যেস হয়ে দাঁড়িয়েছে। কিন্তু সে হয়তো জানে না দূর থেকে কেউ একজন তাকে খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। আর সে কেউ একজন আর কেউ না, সাফিন নিজেই। সাফিনের বাসা থেকে ওদের বাসা খুব বেশি দূরে না, প্রায় 30 মিনিটের রাস্তা। ভোরের স্বপ্ন দেখার পর সাফিন অস্থির হয়ে পড়েছিল অনুকে দেখার জন্য। নিজের মনকে আর আটকে রাখতে পারল না সে। অস্থির মনটাকে শান্ত করার জন্য হলেও অনুকে এক নজর দেখার প্রয়োজন। সকাল থেকেই মনটা তাকে দেখার জন্য আঁকুপাকু করছে। তাই 19-20 না ভেবেই নামাজ পড়ে রওনা দেয় ওদের বাসার উদ্দেশ্যে। সেদিন সাদাদের সাথে দেখে এসে ধারণা করেছিল অনু তার বাবা মায়ের বাসায় আছে। 5:30টার সময় সাফিন ওদের বাড়ির সামনে পৌঁছয়। অনুদের বাড়িটা খুব বেশি বড় না হলেও মোটামুটি বড়ই বলা যায়। দোতলা বাড়িটি। দোতলায় পূর্ব দিকে রাস্তার পাশে অনুর ঘর। ঘরে লাগোয়া একটি বারান্দা আছে, সেখানেই তারা কত রাত নির্ঘুম কাটিয়েছে। সাফিন নিচে দাঁড়িয়ে থাকতো, অনু বারান্দায় দাঁড়িয়ে তার সাথে ফোনে কথা বলতো লুকিয়ে লুকিয়ে। একবার তো ধরা পড়ে গিয়েছিল। তারপর তাকে বেশ কিছুদিন ঘর থেকে বের হতে দেয়নি, বারান্দাও লক করে দিয়েছিল অনুর বাবা। সাফিন নিজেকে আড়াল করে এমন জায়গায় দাঁড়িয়ে যেখান থেকে অনুর ঘরের বারান্দা স্পষ্ট দেখা যাবে। অনুর এক নজর দেখতে পাওয়াও কম কি। সাফিনের অপেক্ষার অবসান ঘটিয়ে প্রায় 20 মিনিট পর অনু বারান্দায় দাঁড়িয়ে আকাশের দিকে মুখ করে অনু কি যেন ভাবছে, আবার বিড়বিড় করে কি যেন বলছে। সাফিন কিছুই শুনতে পাচ্ছে না। এখন তার আকাঙ্ক্ষাটাও আরো বেড়ে গেল। তার অনুর সাথে কথা বলতে ইচ্ছে করছে, কিন্তু কিভাবে বলবে? সে একবার অনুকে ভালোভাবে লক্ষ্য করল। পরনে সাদা রঙের একটি সালোয়ার কামিজ, চুলগুলো ছাড়া এলোমেলো হয়ে আছে। ঘুম থেকে ওঠার কারণেই চোখগুলো ফুলে আছে। অনুকে বিয়ের পর আর সালোয়ার কামিজ পরতে দেখা যায়নি। বেশ চিকন হয়ে গেছে, দেখলেই বোঝা যায়, কিন্তু চেহারায় যেন লাবণ্যতা বেড়েই চলেছে।
হঠাৎ যেন অনু খুব সুন্দর হয়ে গেছে। অনু আপন মনে কিছুক্ষণ বিড়বিড় করে বারান্দা থেকে চলে গেল। ওর চলে যাওয়া দেখে সাফিনের ধ্যান ভাঙল। সে চাইল অনুকে একবার ডাকতে, যেন এখনই চলে না যায়, কিন্তু পরবর্তীতে আবার চুপ হয়ে গেল সে। আরও কিছুক্ষণ অপেক্ষা করল অনু বারান্দায় আসে কিনা দেখার জন্য, কিন্তু তাকে আসতে না দেখে বাধ্য হয়ে বাড়ির দিকে রওনা দিল। সময় নষ্ট করলে চলবে না, অফিসে যেতে হবে। সামনের সপ্তাহে ইরা আর তার এঙ্গেজমেন্ট, তখন তার ছুটির প্রয়োজন। এখন ছুটি নিলে পরবর্তীতে আর পাওয়া যাবে না। সাফিন বাসায় গিয়ে অফিসের উদ্দেশ্যে রওনা দিল। সেখানে ইরার সাথে দেখা হলো, কিছুক্ষণ কথাবার্তা বলে যার যার কাজে মনোযোগ দিল। লাঞ্চ আওয়ারে ইরার জন্য অপেক্ষা করছে সাফিন। অন্যদিন হলে ইরা অপেক্ষা করত, তারপর একসাথে লাঞ্চ করত। তারপর সে বেরিয়ে পড়ে ইরাকে খুঁজতে, কিন্তু কেবিনে তাকে পাওয়া গেল না। তাই সে একাই লাঞ্চ করে নিল। লাঞ্চ আওয়ারের 10 মিনিট ওভার হওয়ার পর ইরা ডেস্কে এলো। সাফিন তার কাছে জিজ্ঞেস করলো এতক্ষণ কোথায় ছিল। হঠাৎই সাফিনকে সামনে থেকে ইরা হকচকিয়ে গেল।
লাঞ্চ আওয়ারে কই ছিলা? তোমার জন্য অপেক্ষা করছিলাম।
ইরা চোখ লুকিয়ে জবাব দিল।
এই তো সামনে একটা আর্জেন্ট কাজে গিয়েছিলাম।
কি এমন একজন কাজ ছিল আমাকে বলে যেতে পারলে না? আমাকে বললে আমি হেল্প করতাম, একসাথে লাঞ্চ করতাম।
তুমি কি আমাকে জেরা করছো সাফিন? এখন আমি কোথায় যাব না যাব সেটা তোমার কাছ থেকে পারমিশন নিয়ে যেতে হবে?
আমি সে কথা বলিনি ইরা, আমি এমনি জিজ্ঞেস করছিলাম। আচ্ছা বাদ দাও, লাঞ্চ করেছো?
হ্যাঁ, এখন যাও, নিজের ডেস্কে যাও, এভাবে বেশিক্ষণ থাকলে সমস্যা হবে।
সাফিন নিজের ডেস্কে ফিরে এলো আর ইরা যেন হাঁপ ছেড়ে বাঁচল। ছুটির সময় ইরা ওভারটাইম করবে বলে থেকে গেল, তাই সাফিন আর কথা বাড়ায়নি, একাই বেরিয়ে গেল। বেশ কিছুদিন ধরেই ইরার পরিবর্তন লক্ষ্য করছে সাফিন। আগে ফোন দিলে ঘন্টার পর ঘন্টা কথা বলতে চাইতো। সাফিনের সাথে এখানে সেখানে ঘুরতে যাওয়া, রেস্টুরেন্টে যাওয়া, শপিংয়ে যাওয়া কখনোই মিস করে না সে। আর এখন সাফিন আগ বাড়িয়ে বললেও সে ভালো লাগছে না বলে এড়িয়ে যায়। প্রায় সময় ফোন এঙ্গেজড থাকে, জিজ্ঞেস করলে চিল্লাপাল্লা করে নানান বাহানা দেয়। এসব বিষয়ে সাফিনা কোনো আগ্রহ নেই, কিন্তু কোথায় যেন একটা খটকা লাগে। ইদানিং ইরা ওভারটাইম বেশি করে। অফিস ছুটির পর সাফিন একাই বের হয়, কিন্তু হঠাৎ একদিন কিছু কাজ থাকায় সে আশেপাশে থাকে। হঠাৎই তার চোখ যায় একটা বাইকে করে আওয়াজ আর ইরা যাচ্ছে। সে প্রায় সাথে সাথেই ইরাকে ফোন দেয়।
হ্যালো, এটা কই তুমি?
কই তুমি মানে? আজব প্রশ্ন। আধ ঘন্টা আগেই তো বললাম তোমাকে আজকে ওভারটাইম করব, তাই অফিসে আছি।
ও সরি, ভুলে গিয়েছিলাম। আচ্ছা রাখি, পরে কথা বলবো।
সাফিন স্পষ্ট দেখেছে আওয়াজের সাথে এটা ইরাই ছিল। তাহলে সে কেন মিথ্যে বলছে? একবার কি অফিসে গিয়ে খোঁজ নেবে? তারপর সে আবার অফিসের দিকে রওনা দেয়। ভেতরে যেতে চাইলে দারোয়ান তাকে বাধা দেয়।
জি, কাকে চাই অফিসে ঢুকতে পারবেন না, অফিস টাইম শেষ।
আমি এখানে কাজ করি। এই যে আমার আইডি। আসলে আমার এক ফ্রেন্ড ভিতরে আছে, ওভারটাইম করছে জরুরি কিছু প্রয়োজনে, তার সাথে দেখা করতে এসেছি।
আইডি থেকে দারোয়ান আর তাকে আটকায় না। সে ভেতরে গিয়ে দেখে অনেকেই রয়েছে, কিন্তু সেখানে ইরাকে দেখতে পেল না। তাই সে অন্য একটা কলিগকে জিজ্ঞেস করল।
আসিফ, ইরা কই? ওর তো ওভারটাইম করার কথা ছিল, কিন্তু ওকে তো কোথাও দেখতে পাচ্ছি না।
ইরা না, ইরাকে তো বস ওভারটাইম দেয়নি, তো সে এখানে কেন থাকবে?
কি বলিস? আজ 5 দিন যাবৎ ইরা ওভারটাইম করছে, আর তুই বলছিস ইরাকে ওভারটাইম দেয়নি? তুই বোধহয় খেয়াল করিসনি।
দিলে তো জানতামই। আমি দেখলাম ইরাকে একটা ছেলের সাথে বাইকে করে চলে যেতে, প্রায় প্রতিদিনই তো যায়।
কখন বের হয়?
অফিস ছুটি হওয়ার ঠিক 10 মিনিট পর।
ধন্যবাদ দোস্ত, আজ তাহলে আসি, পরে কথা হবে।
সাফিন ভাবনায় পড়ে যায়, ইরা তাকে এতদিন মিথ্যে কথা বলে আসছে। সে আয়াসের সাথে প্রতিদিন অফিসের পরেই বেরিয়ে যায়, আর তাকে মিথ্যে বলে কেন? সে কি কখনোই তার স্বাধীনতায় হস্তক্ষেপ করেছে? সাফিন তো বন্ধু বান্ধবের সাথে দেখা করতে, আড্ডা দিতে তাকে নিষেধ করেনি, তাহলে কেন লুকোচুরি? সাফিনকে খুঁজে বের করতেই হবে। পরের দিন যথাসময়ে অফিস ছুটি হয় ও রীতিমতো ইরা সাফিনকে ওভারটাইম বলে বিদায় করে। কিন্তু সাফিন নিচে অপেক্ষা করে থাকে কখন ইরা নামবে। সবার ছুটি প্রায় 10 মিনিট পর ইরা ফোনে কথা বলতে বলতে নিচে নেমে আসে। 1-2 মিনিটের মধ্যে আয়াস একটা বাইক নিয়ে আসে আর ইরা তাকে পেছন থেকে চেপে ধরে বাইকে উঠে পড়ে। ইরাকে ফলো করার জন্য সাফিন তার বন্ধুর থেকে একটা বাইক নিয়ে আসছে। তার মন বলছে পিছু করাটা অন্যায়, কিন্তু আবার এটাও বলছে অন্তত ডাউট ক্লিয়ারের জন্য হলেও ফলো করা উচিত। 7-5 ভাবতে ভাবতে সাফিন ইরাদের পিছনে যাওয়া শুরু করলো। তাদের বাইক একটা রেস্টুরেন্টের সামনে থামলো। এটা তার আর ইরার প্রিয় রেস্টুরেন্ট। ইরা আয়াসকে নিয়ে রেস্টুরেন্টে ঢুকলো এবং প্রাইভেসির জন্য একটা কর্নারের টেবিলে বসলো। সাফিন তাদের পিছু পিছু একটা টেবিলে বসলো, যেখান থেকে তাদের দেখা যায়। রেস্টুরেন্ট হালকা আলো জ্বলছে। আসে হালকা আলোয় সাফিন দেখতে পাচ্ছে দুজন ছায়ামূর্তি একে অপরকে আলিঙ্গন করে আছে এবং আস্তে আস্তে আরো গভীর হচ্ছে। বাকিটুকু দেখার মতো শক্তি সাফিন জোগাতে পারল না। দ্রুত রেস্টুরেন্ট ত্যাগ করলো। সে বিশ্বাস করতে পারছে না ইরা তাকে এভাবে ধোকা দিল। সে তার জন্য অনুকে ছাড়ল। তার এক সপ্তাহ পর তাদের এঙ্গেজমেন্ট। সে কিভাবে এই কাজ করতে পারল? না, তার সাথে কথা বলতেই হবে। সবকিছু মিটমাট করেই আগাবে সে। তা জানতে হবে ইরা কি চায়। পরের দিন অফ থাকায় সে ইরাকে বাসায় আসতে বলল, কিন্তু সে আসতে নারাজ। তার গুরুত্বপূর্ণ কাজ আছে বলে এড়িয়ে যেতে চাইল। তবুও সাফিন জোর করল। সাফিনের সাথে না পেরে ইরাকে আসতে হলো।
ইরা বাসায় হাজির হলো সকাল 10টায়।
তা কি খবর, কেমন চলছে দিনকাল? আজকাল তো দেখি আমাকে মনে পড়ে না। তোমায় আমি ফোন না দিলে ফোন দাও না, খোঁজ খবর নাও না, কোথাও ঘুরতে যাওয়া হয় না। সামনের সপ্তাহে আমাদের এঙ্গেজমেন্ট, তোমার তো কোনো এক্সাইটমেন্ট দেখতে পাচ্ছি না। তুমি সত্যি কি আমাকে বিয়ে করতে চাচ্ছ তো?
এগুলো কি ধরনের হিয়ালি কথা সাফিন? আর বিয়ে করতে চাইবো না কেন? একটু ঝামেলায় আছি, অফিসে ব্যস্ত, কাজের চাপ বেশি, তাই তোমার সাথে বেশি কথা হয় না, বাইরে যেতে পারি না। তার মানে এই না যে আমি তোমাকে বিয়ে করতে চাই না।
ইরা, আমি আজকে তোমার কিছু কথা বলবো। আগে আমার সম্পূর্ণ কথা শুনবে, তারপর কথা বলবে। রাগ করতে পারবে না, কারণ আমি কোনো কিছু প্রমাণ ছাড়া করি না। ওকে, আমাকে প্রমিস করো।
কি এমন কথা বলবে যে আমাকে প্রমিস করতে হবে? ওকে যাও, রাগ করবো না, বলো কি বলবে? প্লিজ সাফিন, আমাকে মাফ করে দাও। আমি চাইনি তোমার সাথে এমন করতে, কিন্তু কিভাবে যেন আমি ওর কথায় এসে যাই। সে আমাকে বলে তুমি আমার যোগ্য না, তুমি ডিভোর্সি, তুমি নাকি বিয়ের পর আমাকে অনুর মতো করে মারবে, বকবে, আমার সব স্বাধীনতা কেড়ে নেবে, আমি যেন তোমার সাথে সব সম্পর্ক শেষ করে দেই। তারপর আস্তে আস্তে আমি ওর সাথে ক্লোজ হয়ে যাই। বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি সাফিন, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। আমাকে এবারের মতো মাফ করে দাও, আর হবে না, প্লিজ আমাকে আর একটা সুযোগ দাও।
সাফিনও ইরাকে মাফ করে দেয় আর আয়াসের সাথে যোগাযোগ করতে নিষেধ করে দেয়। আর ইরাও সব মেনে নেয়। তারপরে আবার সবকিছু আগের মতোই হয়ে যায়। অফিসে যাওয়া, ইরার সাথে লাঞ্চ ছুটির পর ইরাকে বাসায় পৌঁছে দেওয়া আর রাতে অনুর বাড়ির রাস্তায় দাঁড়িয়ে থাকা। এক সপ্তাহ পর এই 2 সপ্তাহ সাফিন প্রতিদিন রাতে অনুর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকত, সকালে চলে যেত। মাঝে মাঝে অনুকে রাতেও দেখা যেত, আবার মাঝে মাঝে শুধু সকালে। তার অভ্যেস যেন একদিনেই খারাপ হয়ে গেছে। অনুর ঘুমো ঘুমো চেহারাটা দেখা তার নেশা হয়ে গেছে। আজ তার এঙ্গেজমেন্ট, আর তাই হয়তো আর আসা হবে না ভেবেই চলে যেতে নেবে। হঠাৎই সে সাদাতকে দেখল বাড়ির ভিতরে যেতে, হাতে কিছু কাগজপত্র। সে ভাবল বাইরে অপেক্ষা করা যাক, সাদাতকে অনুর থেকে দূরে থাকতে বলতে হবে। তাই সে অপেক্ষা করতে লাগলো। এক ঘন্টা পর সাদাত বের হলো। যেই সেদিকে এগোবে পেছনে অনুকেও বেরোতে দেখল। তারা কোনো বিষয়ে জানি কথা বলছে। কথা বলছে বললে ভুল হবে, সাদাত বলছে আর অনু মনোযোগ সহকারে শুনছে। তারপর সাদাত একটা রিক্সা নিল। সাফিনও তাদের ফলো করতে শুরু করলো। সাদাতের রিক্সা গিয়ে থামল সিটি হসপিটালের সামনে। তারা নেমে পড়ল। তারপর অনু গাইনি বিভাগের ডাক্তারের কেবিনের সামনে বসে পড়ল। সাফিন চুপি চুপি কিছুটা দূরত্ব বজায় রেখে সেখানে দাঁড়ালো দেখার জন্য অনু হসপিটালে কেন এসেছে।
কিছুক্ষণ পর অনুর ডাক পড়ল। সে সাদাতকে নিয়ে ভেতরে গেল এবং 10 মিনিট পর বেরিয়ে পড়ল আর ফার্মেসি থেকে কিছু ঔষধপত্র কিনে আবার বাড়ির দিকে রওনা দিল। সাফিন প্রথমে ফার্মেসিতে গেল জিজ্ঞেস করতে অনু কিসের ওষুধ নিয়েছে। সেখান থেকে জানা গেল কিছু ভিটামিন ও আয়রন ট্যাবলেট নিয়েছে। সে সঠিক তথ্য নেওয়ার জন্য কেবিনে গেল এবং পিয়নকে কিছু টাকা দিয়ে ঢুকলো। তারপর ডক্টরকে জিজ্ঞেস করলো।